সতীর দেহত্যাগের পর মহাদেব যখন তাকে কাঁধে নিয়ে ঘুরছিলেন, সেই সময় নারায়ণের সুদর্শন চক্রচালনে সতীর দেহের যে অংশগুলি পৃথিবীর বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছিল, তার মধ্যে অন্যতম মুর্শিদাবাদ জেলার বহরমপুরের নিকটে শ্রী শ্রী ঈশ্বরী কিরীটেশ্বরী মাতার মন্দির। এটি 51 পীঠের অন্যতম। আজ এই মন্দিরে দীপান্বিতা অমাবস্যা বিহিত পুজো চলছে।
ওখানে মায়ের যজ্ঞের টিকা আছে, কপালে নিন সবাই। বারান্দায় মায়ের যজ্ঞের টিকা আছে, কপালে নিন।
আপনারা এখন দেখছেন মায়ের দীপান্বিতা অমাবস্যা বিহিত পুজো। মায়ের বর্তমান অবস্থান গুপ্ত মন্দিরে।
পুজো হবে দাদা, ভালো আছেন তো?
বহরমপুর থেকে পলসন্ডা মোড় হয়ে ডান দিকে যে রাস্তা ঢুকেছে, সেই রাস্তায় সীমানাপাড়ার মোড় থেকে বাঁ দিকে ঢুকে গেলেই মায়ের মন্দির। মায়ের আরও মন্দির আছে। বর্তমানে মায়ের মন্দির, মায়ের অবস্থান গুপ্ত মন্দিরে। আপনারা এখন দেখছেন মায়ের দীপান্বিতা অমাবস্যা বিহিত পুজোর যজ্ঞ অনুষ্ঠান। যজ্ঞ করছেন নেপাল ব্যানার্জি মহাশয়ের মধ্যম পুত্র কানন ব্যানার্জি। চলছে মায়ের দীপান্বিতা অমাবস্যা বিহিত পুজো। আপনারা এখন সেই পুজোর যজ্ঞাহুতি দেখছেন। যজ্ঞাহুতি দিচ্ছেন পুরোহিত কানন ব্যানার্জি মহাশয়। শ্রী শ্রী ঈশ্বরী কিরীটেশ্বরী মাতার মন্দির, মায়ের বর্তমান অধিষ্ঠান এই গুপ্ত মন্দিরে। আপনারা এখন দেখছেন সেই ছবি।